আশ্চর্যের ব্যাপার, আপনার সামনে ইয়া খুব খুশি মনোহর। আমি কোনোদিন আর আইছি না কেন, এই প্রোগ্রামও আর আইছি না কোনোদিন। আজকে আইয়া এই মজমুয়া দেখিয়া মাশাআল্লাহ খুশি দাঁড়িয়ে। আমি ঘর থেকে বইয়া অনেক কিছু শুনতাম, আইয়া দেখলাম সব উল্টা। এখানেও যে প্রোগ্রাম যে কিছু করা হয়েছে ভালো লাগছে, খুব ভালো লাগছে। যার কৃতজ্ঞতার মালিক এই এলাকা, এই কমিটি। বহুত কিছু শুনতাম বাড়ি থাকি, আপনারাও শুনছেন, কিন্তু এগুলা মিথ্যা গুজব। আর ওই গুজব গুলা রটনা করিয়াও উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খতরাতের মধ্যে পড়ে পড়ে গিয়া। আপনারা দেখবা মোবাইল আজকে বিকাল পর্যন্ত দেখবা শরীয়ত বিরোধী কথা কাজ হইছে, এই হইছে, সেই হইছে, এই জায়গার মাঝে ওগুলো আমরা দেখি সাধারণত। কিন্তু আচ্ছা আপনারা কোনছেন এখানে কোনো শরীয়ত বিরোধী কিছু হইছে না, শরীয়তের ভিতরে সবকিছু আমরা আসলাম। বিকালে দেখবা আপনার আমার এক ভাই ও আরম্ভ করেছে, এর অর্থ হইল হিংসা আমরার মধ্যে। আমি এটা কইতাম চাই না, এর কথা হইল কি আমরার মধ্যে হিংসা আরম্ভ হইছে। ও এই প্রোগ্রাম অমুকে করাতে আমি ওটার বিরোধিতা করতাম, এই হইল আমরা আমরার উদ্দেশ্য। আর এই করি করি উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন যে অবস্থার মধ্যে আমরা গিয়া পৌঁছি, আর এখানেও আমার প্রাক্তন মন্ত্রী সাহেব হইয়া গেছেন, কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জতে কইরা যখন কওম নষ্ট হয় তখন অন্য কওম দি ফিটাইয়া ঠিক করা হয়। ইসলাম জিন্দা হতা है হর কারবালা কে বাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন আমরা খতরাতের সময় আজ আমার দ্বারো আমরা বাউদিকে আমরা বাপ দাদা এখানের মধ্যে সব সাহিত্য আছেন। আজ জানিয়ে রাখুন, ও মজমার মধ্যে ওই মাহফিলের মধ্যে আমরাও বয়াত আছি। আশা আছে নাই খাইল আগামী বছর তো পাওয়া দূরের কথা, এই মাহফিলের অনেক মানুষ আমরা দুনিয়ার জমিন ছাড়িয়ে দিব গিয়া। আজ আমরা প্রজন্ম যেটা নতুন প্রজন্মটা, আপনারা যারা মোবাইল ইউজ কররা, মোবাইল খুললেও দেখা যায় এক আলিম আরো আলিমর দরবার থাকবো। কিন্তু আপনারা যারা মোবাইল ইউটিউব বাই হল বা যারা মোবাইল লেখাপড়া করেন, আপনারা দেখা যায় আলিমর ঊর্ধ্বে উঠিয়া গিয়া আলিমর সমালোচনা করেন। এক আলিমে ভুল করতে পারেন, প্রত্যেক আলিমর ভুল হইব, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নাই। যার ফলে এটা মনে রাখবা, আলিমর এহমিয়ত করবা যখন আপনি আলিমরে যখন খর্ব করবা, ছোট করবা, তখন আল্লাহ রব্বুল ইজ্জতে আজ আপনি আসন, জোয়ান কি আছে, রক্ত আছে, খাইলে আপনার অবস্থা খারাপ হইব। পঞ্চাশ বছর, ষাট বছর, পঁয়ষট্টি বছর এই দুনিয়ার জমিনও আমরা আছি, এর বেশি নাই।
একদিন বুড়ো হইবা, আপনার বয়স হইব, আপনার অনুতপ্তি, তখন আপনার অনুভব হইব যে আমি তো এক আলিমরে গালি দিছি, আমি এক মানুষরে গালি দিছি, বকা দিছি, এগুলো আপনি অনুভব করবা। লেখতা লেখন, সুন্দর করে লেখন। অনেক সময় আমি আমার ইউটিউব ইউটিউবার বাইরে হইয়া যে পর্যন্ত অবস্থা আরম্ভ হয়েছে, বিশেষ করে আমরা ইসলামের মধ্যেও দেখা যায় এটা বেশি বেশি, এটার কোনো অধিকার নাই একজন আলিমর উপরে একজন আওয়ামুন্নাসে কথা কওয়ার মতো অধিকার নাই। আলিমর ভুল হইতে পারে, যে কোনো দলের আলিম হোক, একজন আলিমর উপরে কথা কোয়ার অধিকার কোনো আওয়ামুন্নাসর নাই। আমি একটা ইউটিউবার বাইরে ইয়ে দেখছি, এক বড় ধরনের এক মানুষ, তাই কইরা সালিমুল হক সাহেব, আমি বাইরে হলো যদি তোমার খানো যদি আমার কথা যায় তাহলে আমি কইমু তুমি তুমি অতি সত্তর ইয়ে করো, নতুবা এই মানুষের এখন পঁচাশি বছর বয়সের মানুষের যদি বদ্ধ লাগে দুনিয়ার জমিন অন্ধকার হইব, আখেরাত অন্ধকার হইব। ভাই হল খুব সতর্ক হইয়া চলবা। আজ আছি খাইল নাই, আমরা আল্লাহ রব্বুল ইজ্জতে দুনিয়ার জমিন দিছন আল্লাহর ইবাদত করার লাগে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমরা দুনিয়ার জমিন আইছি আল্লাহর ইবাদত করতাম করি, আল্লাহরে ডাকতাম করি। যদি আমরা এটা থেকে সরি, ইবাদত তো করতে পারবো, নমাজ পড়ি আর পাঁচ, কিন্তু মনে যদি হিংসা ঘৃণা বিদ্বেষ মনোভাব থাকে আমরা, তাহলে এই ইবাদত কবুল হইতো না আল্লাহর দরবারও। আমার বাবা একটা কথা কইতা, আপনারা সবাই চিনইন, তার নামও শুনছইন, কইতা এখন ওর দুয়াইতা আরো কয়েকদিন বাদে দুয়াইতা আড়াইয়া উপরে উঠতো নাই। আনোয়ার সাহেব রহমতুল্লাহ এই কথাটা কইতা আমি প্রায় সময় শুনতাম যে আড়াইয়া উপরে উঠতো নাই। এরপর থেকে দেখি দুনিয়ার জমিনও খালি আমরা অবনতি অবনতি হইয়া যাই। আর আমি একদিন আমার বাবারে প্রশ্ন করছিলাম, ওটা হইয়া শেষ করে দিয়া, যে বাবা আপনি ধুতি উতি লাগাইয়া একদম ইয়ে হয়ে গেলা দেখি, হঠাৎ ধুতি ধুতি লাগাইয়া আপনি তো বড় আলিম, তৎকালীন যে দুই তিনজন আলিম আসলা এর মধ্যে আপনি একজন। বাবা আমারে উত্তর দিলা, বাবা তুমি এটা বুঝতে নাই, এটা খেউরের লগে কোনো গপ করিও না বাবা, তোমারে কইলাম একদিন উম্মতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হালত ও হইব। বাবাই লেমঠা হইয়া দেখাইয়া দিয়া যায় আর কি, মানলে কেউ মানক, না মানলে নাই, এটা দাঁড়দারি ব্যাপার। তো যেটা যেগুলা মাত আপনারা এখানে কিছু জানেন তার মুখের মাটিটা ওগুলা এখন প্রতিফলিত হয়। যাই হোক, আপনারা মজমুয়াত এখানে শাহ হাজি মুবারক সাহেব রহমতুল্লাহ আলাইহি বহুত আগর ব্যাপার, আমার নুমানি সাহেব এগুলা বুঝাইয়া দিছেন আপনারা।
যিনি সত্যি আউলিয়াল্লাহ, যেটার প্রমাণ আজ চিরচরাচর ভাবে চলিয়ার, কিচ্ছু না থাকলে এইভাবে আমরা তো সারাই গেল পাগল ছাগল নাই দিয়ে এই অনুমজমাত জমা হইতাম। এক উপলক্ষ তো উনি যাই আল্লাহর ওলি কই আসুন না আসুন আমরা জানি না, এই জায়গার তান একটা স্মৃতিচিহ্ন যেখানেও তা হোক আল্লাহ রব্বুল ইজ্জতে তান দরজার বুলন্দ করুক, তান রুহানির ফয়েজ দিয়ে আপনারা ফজিয়া করুক, আপনারা বলে আল্লাহ। আর এখানে সিন্নি লইয়া আইন দেখছি, শাক ভাতের সিন্নি, সিন্নি খাইবা, সিন্নি সম্পর্কে তো আপনারা সবাই জানেন। আর আগামী বছর ইনশাল্লাহ দেখো আমি প্রতিবার আইব দাওয়াত। আমার কমিটির ভাই হলরে বা এলাকার একটা সুপরিচিতি আছে, মুবারক সাহেব রহমতুল্লাহ আলাইহির নেক নজর আছে এই এলাকার উপরে, তারপরে এই এলাকার একটা সুপরিচিতি আছে। বাইরা শিলচর, হাইলাকান্দি, ত্রিপুরা চতুর্দিকে গ্রাম পরিচিত হয়েছে এই গৈবী মসজিদের কারণে। আর উপলক্ষ মুবারক সাহেব রহমতুল্লাহ আলাইহি, আপনারা ওয়াইবা প্রতি বছর, আমরা ওয়াইব, অন্য মলিয়া দোয়া দূর দইব।
বাবা আমরা ওখানে ওখানে উঠান বাড়াইবার লাগে, মানুষ মানুষ জায়গা না উপরে তোলা লাগে, পুরো খাম চলে।
এখানে তো দেখছি কালেকশন করা, আবার উপরে মনে হয় কিছু বলি দিত না বুঝলি, আমিও পঞ্চাশ ব্যাগ সিমেন্ট আপনারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
পঞ্চাশ
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সুবহান। নাসির ভাই,
হ্যাঁ, না না,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারাও দোয়া করবা। আর
সেটেলমেন্ট সাহেব পঞ্চাশ ব্যাগ সিমেন্ট লেখো, লিখে রাখো। নাসির ভাই কিতা?
সাইত্রা আমারে দিয়ে টেপি ধরাই দিতে এখন সিমেন্ট লাগে পাঁচশো করে।
আমিন।
এখন তো আপনারা বুঝছেন নি, সারা চান্দা কালেকশন তো।